হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি Body king. আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে রেড বাই ওপি প্লেয়ার আর আছে ডিএক্স আসামি। ভাই এটা কি এমন দিছো? আজকে আমরা একটা ইভো গান নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আমরা একটা ইভো গান নিব। এখন এরা আমার সাথে রয়েছে, কার কে আমার নিয়ে দিতে পারবে ভাই? আমার কাছে এই যে চারটের মধ্যে একটাও ইভো গান নাই। এই ইভো গান নেওয়ার চেষ্টা করবো। আমাদের কাছে আছে নয়শো ছিয়াত্তর ডায়মন্ড, আমরা কি নিতে পারবো? তুমি কি বলো রেড ভাই?
এই তো বক্স কয়টা ক্লেম করে বাড়ি যাও।
ডিএক্স আসামি, তো আমরা কি নিতে পারতাম?
হ্যাঁ অবশ্যই, কোনো নয়।
কত ডায়মন্ড স্পিন দিব প্রথমে?
প্রথমে
দুইশোর স্পিন থাক, আমরা দুইশোর স্পিন ছাড়া দিব না।
দুইশোর স্পিন, ঠিক আছে।
হ্যাঁ, ফার্স্টে বনফায়ার দিয়ে বাড়ি, বনফায়ার।
ফার্স্টে ফার্স্টে দুইশোর স্পিন, বনফায়ার নাকি? দেখা যাক কি হয়।
ওয়াহ ওয়াহ, এত ফাস্ট দিছে।
এত ফাস্ট কি কিছু দেয় নাই,
বাহ ভাই বাহ, বনফায়ারও দেয় নাই।
কিছু।
রেড ভাইয়ের পালা, রেড ভাইয়ের কাছে দে।
এবার রেড ভাই কয় ডায়মন্ড স্পিন?
হুম, দুইশো।
দুইশো, ঠিক আছে। রেড ভাই, রেড ভাইয়ের কপাল। এই টমসন দিয়ে দিছে, টমসন দিয়ে
থমসন পাইটা দিচ্ছে। ওয়াহ,
ও ভাই
দিছে,
গেরিনা
সাহেব,
টমসন, এই টমসন দিয়ে দিছে।
मेरा इसको बोलता है।
এটা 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 ভালো ছিল, এটা ভালো ছিল,
নাইস নাইস বলতে রেড ভাইকে তরফ সে।
ভাই, এটা ভালো ছিল। ও ভাই এখনো কাঁপতাছে ভাই। একটা ইভোগান তো নিয়ে নিচ্ছি। ডায়মন্ড আছে পাঁচশো ডায়মন্ড, এটা বাদতো না।
এর ভিতরে কি এর ভিতরে কি আর বাঁধবে?
এর ভিতরে কি বাদবে? কি বলো,
চারটা স্পিন অলরেডি আছে।
বাদবে? চারটা স্পিন আছে,
পুরা ধরে এক স্পিন দেওয়া থাক, দুই স্পিন হয়ে যাবে।
এক স্পিন না দেওয়াই ভালো,
আরে বাঁধবে, আরো বাঁধবে।
বাদবে না।
আমার মনে হয় তো এক্সিমেট বা এমপি ফোরটির মধ্যে যে কোনো একটা বাঁধবে।
এটা তো নতুন দিছে, এটা এটা নতুন দিছে, এই দুটো।
হুম
তাহলে এবার স্পিন দেওয়ার দরকার নেই, পরে এবার দুয়ানি। এই দুটো চলে যাবে না, এই দুটো থাকবে না।
এ
তাই
হুম,
বাঁশিটাই যাবে না, ব্যাম্বো পুশিটাই যাবে না। এটা আছে বাঁশ আমাদের।
ওপি ভাই, আমাদের রেড ভাই একটা ইভোগান বাদাই দিছে, থমসন, থমসন বাদাই দিছে। এখন আমরা এটা এটা লেভেল আপ করার চেষ্টা করব, দেখি আমাদের এটা কি লেভেল আপ করতে পারবো নাকি পারতাম না। রেড ভাই কয় লেভেল হবে? পাঁচশো ডায়মন্ড আছে, কয় লেভেল হবে কি বলো?
আহ,
থমসন কই, থমসন কই, পাইতেছি না।
তিন চার লেভেল হয়ে যাবে।
উহুম, উম, মোটেও না।
চার লেভেল থমসন, এই যে থমসন আপগ্রেড করতে বলতাছে।
হ্যাঁ, দুই লেভেল, দুই লেভেল, দুই লেভেল, দুই লেভেল হবে।
দুই লেভেল কত? তিরিশ ডায়মন্ড, ফ্রিতে দুই লেভেল হইতাছে। ওপি ভাই, ওপি অ্যানিমেশন ছিল এটা, ওপি ছিল। আরেকটা লেভেল কি হবে? তিন লেভেল হবে, তিন লেভেল হবে।
দেখ আপগ্রেড করতে বলতেছে।
হুম, তিন লেভেল হবে নাকি?
হুম।
কি বলো? এই যে কথা কও না কেন, তিন লেভেল হবে?
আহ, হ্যাঁ, ডায়মন্ড খরচ না করলে
তিন লেভেল, তিন লেভেল কত ডায়মন্ড লাগবে?
হয়ে যাবে।
চারশো তেতাল্লিশটা টোকেন লাগবে। তিন লেভেল দেখছে স্বামী তোমার কইলে কয় লেভেল করা?
তিন লেভেলই হবে। আমার দুই লেভেল করা।
কোনটা চালে কোনটা চালে?
আমারও দুই লেভেল।
তিন লেভেল করাই যায়। ঠিক আছে ভাই, আমরা তিন লেভেল করবো। টোকেন লাগতো কত?
টোকেন লাগতো আমাদের, লাগতো তেতাল্লিশটা, তেতাল্লিশটা টোকেন লাগতো।
পঞ্চাশ টাকা না বলো, পঞ্চাশ টাকা না বলো,
পঞ্চাশটা কিনবো। স্টোর থেকে যাবো। স্টোর, স্টোর কই?
কিনতে কিনলেও হয়, সমস্যা নেই।
স্টোর কই? ডেক্স আসাম স্টোর কই? স্টোর কই? পাইতেছি না তো।
এই জায়গায় স্টোরটা
স্টোর কই ভাই? স্টোর কই?
বক্স লাগবে।
বক্স, বক্স কিনবো কোত্থেকে?
বক্স কেনা লস, বক্স কেনা লস।
বক্স কেনা লস না ভাই, বক্স কেনা লস না, তুমি জানো না।
তিনটা তিনটা করেই বাঁধবে দেখ। বক্স কেনা লস বা লস, একদম লস।
তিনটা করে লস না ভাই, তুমি ভুল বুঝতেছো, লস না। ইভোগানের কোনটা? এটা না, এটা ইভোগানের তো
হুম হুম এটা টোকেন, টোকেন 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 কেন
এটা টোকেন, এটা টোকেন।
টোকেন পঞ্চাশটা, পঞ্চাশটা টোকেন।
টোকেন
পঞ্চাশটা কিনলে একশো ডায়মন্ড ছাড় দেয়, তার মানে দশটা আরো হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের চারশো ডায়মন্ড হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ,
পঞ্চাশটা টোকেন কই ভাই? পঞ্চাশটা, পঞ্চাশটা টোকেন একশো ডায়মন্ড, চারশো ডায়মন্ড, চারশো ডায়মন্ড হইতাছে। ক্লেম রেড ভাই ক্লেম করছে। এটা কি জুতা নিতাম না ভাই। Thompson upgrade by upgrade version. ও কি ভাই, তিন লেভেল হয়ে গেছে, খতম ভাই। এটা কি ছিল?
ডায়মন্ডের হোগা মারা শেষ।
চার লেভেল অ্যাট্রিবিউট। এটা কত ডায়মন্ড লাগবে? ও বাবা, এত ডায়মন্ড।
নয়শো নয়শো আশি ডায়মন্ড।
ঠিক আছে ভাই, নিতাম না তোমাদের টোকে ডায়মন্ড তোমরাই রাখো। এই ছিল ভাই আমাদের আজকের ভিডিও। কই থমসন কই ভাই?
ডায়মন্ড।
আমাদের হাতে নিতে হবে।
অলরেডি মেরা লে লিয়া।
থমসন কই?
আসেনি
যে থমসন হয়ে গেছে
আসি রিঅ্যাকশন দিতে পার।
ভাই, তিনজনের কাছে থমসন। আমার তো তিন লেভেল আর এদের দুইটা তো দুই লেভেল, দুই লেভেল ভাই। লল ইয়ার, तुम लोग क्या कर रहे हो ভাই? ও খুদা, এটা কি ছিল? ইভো একে ম্যাক্স ভাই। এটা এটা ভালো ছিল ভাই, এটা এটা বেশি ভালো ছিল।
ক্যামেরা ফোকাসে আছে,
ক্যামেরা রেডি, ক্যামেরা অ্যাকশন ভাই। ভাই এটা কি করতেছে ভাই? আমাদের তো এরকম চলতে থাকবে। তোমরা যারা যারা এখনো ভিডিওটা লাইক করো না, অবশ্যই লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও।
ক্যামেরা ফোকাসে আছে, জলদি পোস্ট মারো।
আর আমাদের কত ডায়মন্ড লাগছে একটু বইলা দাও ভাই।